হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে তোমাদের সঙ্গে রান্নার একটা ভিডিও শেয়ার করছি। দেখো, আমি কোনো পাকা রাঁধুনি নই, কিন্তু যেটুকুনি পারি সেটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তো দেখো, এখানে আজকে আমি এঁচোড় চিংড়ি বানাবো। বাজার থেকে দেখো বর এঁচোড় নিয়ে এসেছে, সেই এঁচোড়টাকে ভালো করে কেটে নিয়েছি, তারপরে হলুদ জলে ভিজিয়ে রেখেছি খানিকক্ষণের জন্য। এঁচোড়ের যে আঠাটা থাকে না, সেই আঠাটা এই হলুদ জলে ভিজিয়ে রাখলে হামেশাই কেটে যায়। তো দেখো, এখানে আমি আলু কেটে নিয়েছি। এখানে আমি ফোড়নের জন্য কিছু গোটা মশলা নিয়ে নিয়েছি আর সঙ্গে নিয়েছি অল্প একটু চিনি। আর এদিকে দেখো গুঁড়ো মশলার মধ্যে নিয়েছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর স্বাদ মতন লবণ। আর এদিকে কিছু মশলা কেটে নিয়েছি, যেমন পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি আর আদা রসুন কেটে রেখেছি, সেগুলোকেও পেস্ট করে নেব। আর এঁচোড় চিংড়ির যে মেন উপকরণ সেটা হলো গিয়ে চিংড়ি মাছ। চিংড়ি মাছ ছাড়া তো এঁচোড় চিংড়ি অসম্পূর্ণ, তাই জন্য দেখো চিংড়ি মাছটাকেও কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর সব শেষে দেওয়ার জন্য দিয়েছি ঘি আর গরম মশলার গুঁড়ো। তো দেখো এবার রান্নার মধ্যে চলে যাই, চলো দেখতে পাবে, আস্তে আস্তে তোমাদের সমস্তটাই শেয়ার করব। তো আমি এখানে গ্যাস ধরিয়ে নিচ্ছি আর গ্যাসে আমি কড়াই বসিয়ে দেবো। আর কড়াইয়ের মধ্যে এঁচোড়গুলোকে দিয়ে সামান্য জল দিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ ঠিক বলা ভুল, আমি এখানে এঁচোড়গুলোকে একটু ভাপিয়ে নেব। তো চলো এই যে দেখো আমি এর মধ্যে জল দিয়ে দিলাম, আর দিয়ে দেবো স্বাদ মতন লবণ, আর দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো। সমস্তটাকেই দিয়ে চাপা দিয়ে 5 মিনিটের মতন আমি এগুলোকে সেদ্ধ করে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই ফ্লেমে রাখবো, খুব বেশি হাই রাখবো না, আবার একদম লো করেও রাখবো না। তো দেখো এখানে আমার 5 মিনিট পরে এঁচোড়গুলো এইরকম হয়ে গেছে। খুব বেশি সেদ্ধ হয়নি, আবার খুব কাঁচাও নেই, মাঝামাঝিভাবে সেদ্ধ করে নিয়েছি। এরপরে এগুলোকে আমি একটা ঝুড়িতে নামিয়ে নেব। তো দেখতে পাচ্ছ এই যে আমি একটা খুন্তি দিয়ে ভেঙে নিলাম কীরকম সেদ্ধ হয়েছে বোঝার জন্য। তো দেখো এরপরে আমি এই এঁচোড়গুলোকে নামিয়ে নিচ্ছি ঝুড়িতে। দিয়ে এই কড়াইতেই আমি সামান্য সর্ষের তেল দিয়ে দেবো, তোমরা চাইলে সাদা তেলও ইউজ করতে পারো। আমি এখানে সর্ষের তেল দিয়ে রান্নাটা করব। তো দেখো এখানে আমি তেল দিয়ে দিলাম, আর তেলটাকে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপরে দিয়ে দেবো কেটে রাখা ডুমু ডুমু করে কেটে রাখা আলুগুলো। তো তেল আমার এখানে গরম হয়ে গেছে, দেখো ধোঁয়া উঠে গেছে। তার মধ্যে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম, আর আলুগুলোকে ভালো করে গোল্ডেন ফ্রাই করে নেব। তারপরে আলুগুলোকে আমি আস্তে আস্তে তুলে নেবো একটা একটা করে। আলুগুলো ভাজার জন্য আমি এখানে একটু চাপা দিয়ে দিচ্ছি, যাতে করে আলুটা হালকা সেদ্ধ হয়ে যায় আর এদিকে ভালোভাবে ভাজাও হয়ে যায়। তো দেখো এই যে আলুটা আমার ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেবো, একটু নেড়ে চেড়ে নামিয়ে নেবো। তারপরে এই তেলের মধ্যে দিয়ে দেবো এঁচোড়গুলো, এঁচোড়গুলোকেও হালকা করে ভেজে নেব। তো দেখো আমার এখানে আলুগুলো ভাজা হয়ে গেছে, আর এখানে অল্প অল্প করে এঁচোড়গুলো দিয়েও আমি এঁচোড়গুলোকে ভালো মতন ভেজে নেব এপিট ওপিট করে।
তো দেখো বন্ধুরা, এঁচোড়গুলো আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর ওই তেলের মধ্যেই দিয়ে দেবো ওই চিংড়ি মাছগুলোকে। চিংড়ি মাছগুলোকেও একটু হালকা করে ভেজে নেবো। চিংড়ি মাছ কখনোই খুব বেশি ভাজা করবে না, তাতে করে রাবাটের মতন চামড়ার মতন হয়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। তার জন্য আমি এখানে দেখো একদম হালকা করে নেড়ে চেড়ে আবার এই চিংড়ি মাছগুলোকে তুলে নিচ্ছি। এই চিংড়ি মাছ ভাজার তেলের মধ্যেই দিয়ে দেবো ফোড়ন, দিয়ে দেবো জিরে, তেজপাতা, গোটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। আর তার মধ্যে দিয়ে দেবো সামান্য চিনি, তরকারির কালারটা খুব ভালো আসার জন্য। তো দেখো এই যে সামান্য যে চিনিটা নিয়েছিলাম সেই চিনিটাকেও আমি এর মধ্যে দিয়ে দিলাম। সব ফোড়নগুলোকে ভালো মতন মিশিয়ে নেব। যখনই এটা ভালো সুন্দর মিষ্টি গন্ধ উঠবে তখনই দিয়ে দেবো এই পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নেবো যতক্ষণ না পেঁয়াজগুলো একটু নরম হয়ে আসে ততক্ষণ। চলো আমি এখানে একটা মশলা বানিয়ে নিই। তোমরা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারো। আমি এখানে শিলনোড়ার ইউজ করছি, কারণ আজকে আমাদের কারেন্ট নেই, যেহেতু এখানে ঝড় বৃষ্টি হচ্ছে তার জন্য এখানে কারেন্ট নেই। তো তার জন্য দেখো আমার কাছে শিলনোড়া বার করে ব্যবহার করতে হচ্ছে। তো দেখো আমি এখানে মশলাটাকে ভালো করে বেটে নিচ্ছি। আর আমার সব রকমই অভ্যাস আছে, আমি যেমন মশলা শিলেও বাটতে পারি তেমন মিক্সারেও বাটতে পারি। তো দেখো এখানে মশলাটা তো আমার হয়ে গেছে। এখানে আমি টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিলাম ওই পেঁয়াজ ভাজার মধ্যে। তো টমেটো কুচি আর পেঁয়াজ ভাজা, টমেটো কুচি, কাঁচা লঙ্কা পেঁয়াজ একসঙ্গে ভালো মতন ভাজা করে নেবো। ততক্ষণে চলো আমি একটা মশলার পেস্ট বানিয়ে নিই। এখানে দেখো আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম ধনের গুঁড়ো, দিয়ে দিলাম জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতন লবণ। সমস্ত মশলাটাকে সামান্য জল দিয়ে ভালো করে আমি গুলিয়ে নেব। আর এইভাবেই আমি মশলা সবসময় রান্নায় ইউজ করি। ডাইরেক্ট গুঁড়ো মশলা দেওয়ার থেকে এইভাবে মশলা দিলে আমার কাছে যেন টেস্টটা অন্যরকম মনে হয়। তো দেখো এখানে মশলাটাকে আমি ভালো করে গুলিয়ে নিচ্ছি, সামান্য জল দিয়ে দেখো মশলার পেস্টটা এরকম থকথকে হয়েছে। তো এখানে সমস্তটাই পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সমস্তটা ভাজা করে নেওয়ার পরে এর মধ্যেই এই মশলাটাকে আমি দিয়ে দিচ্ছি। আর এই মশলাটা দেওয়ার পরে আমি এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। তো চলো দেখো এখানে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই যে দেখো মশলা থেকে আমার ভালো করে কষানো হয়ে গেছে, আর মশলা থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। তারপরে আমি এখানে দিয়ে দেবো এঁচোড়গুলোকে, দিয়ে দেবো, দিয়ে ভালো করে মশলার সঙ্গে এঁচোড়গুলোকে মিশিয়ে নেব। দেখো এখানে ইঁচড়গুলোকে আমি মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আর এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছগুলো। আর চিংড়ি মাছ ভাজার পরে দেখেছো কতটা জল পড়েছে, সবটাই আমি কিন্তু এই তরকারির মধ্যে দিয়ে দিলাম। এই সমস্ত উপকরণকে ভালোভাবে মশলাগুলোর সঙ্গে মিশিয়ে নেওয়ার পরে আমি খানিকক্ষণের জন্য দিয়ে দেবো চাপা। চাপা দিয়ে দেবো যাতে করে সমস্ত মশলাগুলো অ্যাডজাস্ট হয় সবজির মধ্যে, আর সমস্তটাই মানে এঁচোড়ের মধ্যে আর আলুর মধ্যে সমস্ত ফ্লেভারটা যাতে ঢুকে যায়, তার জন্য খানিকক্ষণের জন্য চাপা দিয়ে রাখবো। বেশি না, ওই 1.5 মিনিটের মতন চাপা দিয়ে রেখেছিলাম। তারপরে দেখো ঢাকনা খুলে নিয়েছি। তারপরে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি।
সমস্ত উপকরণকে একসঙ্গে ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেবো জল। পরিমাণ মতন জল দেবো। আর চাই তোমরা যদি পারো এখানে একটু গরম জল অ্যাড করার চেষ্টা করবে, তাতে করে তরকারির স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যাবে। আমি এখানে গরম জল আর দিইনি, এখানে আমি ঠান্ডা জলই ইউজ করেছি। তো সমস্তটা দেখো এখানে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে আবার চাপা দিয়ে দেবো আর ঢাকনা খুলে 5 মিনিট পরে ঢাকনা খুলে দেখবো যে তরকারি আমার ফুটে উঠেছে খুব সুন্দরভাবে। তো রান্না আমার শেষের পথেই, নামানোর আগে একটু ঘি আর গরম মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। এরপরে আর কি, এরপরে গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করো এঁচোড় চিংড়ি। আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও কমেন্ট করে, আর এরকম ভিডিও পেতে গেলে আমার চ্যানেলটাকে ফলো করে রেখে দিও। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবাইকে ভালো রেখো। টাটা।